তো বন্ধুরা, আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। সেই ব্লগটা হচ্ছে যে আমি যে জাহাজে ছিলাম আগে, প্রথম যখন কাজ করছিলাম, ডিউটি করছিলাম, সেই জাহাজটা হচ্ছে এই জাহাজটা, এই যে ইন্দি নবদ্বীপ জাহাজ। আর এই জাহাজটা খুব সুন্দর একটা মানে ভিউ। দেখো, এই সাইডটা কোনো সমুদ্র এলাকা, আর এই সাইড সমুদ্রের যে জল বাড়ে তখন এই জায়গাটা পুরোটা ভরে যায়, এই যে এই জায়গাটা ভরে যায়। আর একবার ভিউটা দেখে নেন, সুন্দর ভিউ। এই যে। আর এই পাশে বানাচ্ছে দীঘার যে গেটটা আছে, মেন গেট, সেই দীঘার গেটটা কোনো এখানে বানানো আছে। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন লাইটগুলো জ্বলছে রাস্তা। আপনারা এখানে এসে আসতে পারেন এবং এনজয় করতে পারেন, খুব সুন্দর জায়গা। দেখো। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে না একটা নতুন একটা ব্লগ নিয়ে আসলাম তোমাদের জন্য। তো এই ব্লগটা হচ্ছে, আমি এই জাহাজে কিন্তু ছিলাম অনেক দিন। তো যাই হোক, আমি এই কোম্পানিটা ছেড়ে দেওয়ার পরে আমি চলে গেছিলাম শিলিগুড়ি। তো এই যে জাহাজটা আজকে কোনো ইচ্ছা হলো যে সবার সাথে দেখা করার জন্য, তো চলে আসলাম আমি সেই জাহাজের কাছে। যে জাহাজটার নাম হচ্ছে নিবেদিতা। সেই নিবেদিতা আর এই জাহাজটার কাজ হচ্ছে যে অনেক রকম প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রাম বলতে কি পার্টি মাটি অনেক কিছু হয় এখানে। যাই হোক, এই জায়গাটা আসবেন আপনারা, ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। দীঘার থেকে শঙ্করপুর 6-7 কিলোমিটার রাস্তা। আর এই ছাদটা দেখো একবার, ভিউটা সুন্দর একটা ভিউ, এই যে সুন্দর ভিউ। আর এই যে জাহাজটা আছে, এখানে আপনারা বুকিং করতে গেলে দীঘা ঢেউসাগরে গিয়ে বুকিং করতে হবে। ওখানে গিয়ে বুকিং করলে তোমরা এই জাহাজে এই যে সমুদ্রের যে ছাড়াটা আছে, এই ছাড়ার মধ্যে এদিক ওদিক ঘুরতে পারবেন। যাই হোক, সেটা মানে এখন কত করতেছে সেটা জানি না। আর এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা গেট বানা দিয়েছে, এই যে। আর এই গেটটা একবার দেখেন, আর এই সাইডটা ভিউটা দেখেন গাইস, এই যে। আর এই যে জায়গাটা দেখেন, সুন্দর জায়গা, রাস্তাটা খুব সুন্দর বানাইছে। তো কাঠের দিয়ে এই ব্রিজটা বানাইছে, যখন আমি ছিলাম তখন এই ব্রিজটা হয়নি, আর এখন আসে দেবে দেখতেছি ব্রিজটা খুব সুন্দর বানিয়েছে, দেখো। আর এটা হলো তোমার শঙ্করপুর, আর এদিকে এই সাইডটা হলো দীঘা। দীঘা এই যে এদিক থেকে আসলে দীঘার থেকে একদম শঙ্করপুর। শঙ্করপুর আসলে তোমার এই যে নিবেদিতার যে জাহাজটা আছে, সেই জাহাজে আপনারা সফর করতে পারেন, এনজয় করতে পারেন। পার্টি হয় এখানে, সব কিছু হয়। আপনারা এসে তোমার যোগাযোগ করতে পারেন ঢেউসাগর পার্কে এসে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, এই পর্যন্ত থাকলো। যে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। চলো বাই।